আমি গেছিলাম Buffet lounge Mirpur দুইতে, আর ওদের বুফের প্রাইসিং ছিল ছশো পঞ্চাশ টাকা পার পারসন, একশো প্লাস আইটেম। প্রথমত ওদের বুফেতে অনেক ভিড় ছিল, যার কারণে আমি ওদের ফুডগুলোকে ভিডিও করতে পারিনি। I am sorry for that. আমি প্রথমে নিয়েছিলাম fried rice, chilli onion, chicken fried এবং চিকেন ম্যাঞ্চুরিয়ান। আমার সবচেয়ে বেশি ওদের ফ্রাইড রাইস এবং চিকেন ফ্রাই অনেক ভালো লেগেছে। দেন পরবর্তী নিলাম বাটার নান, বিফ কলিজা ভুনা, পাস্তা, চিকেন হাইলি কাবাব, চিকেন কাবাব এবং ডোরে ফিশ। এগুলোর মধ্যে বলতে গেলে আমার কাছে বিফ কলিজা ভুনাটা অনেক ভালো লেগেছে। পরবর্তীতে নিলাম থাই স্যুপ এবং অন্থন। আমার কাছে থাই স্যুপটা অনেক ভালো লেগেছে। আর এই বুফের সবচেয়ে ডিসগাস্টিং ফুড হলো এই রূপচাঁদা ফ্রাই। আমি রিকমেন্ড করব না যে এটা আপনারা খান, সো অ্যাভয়েড this রূপচাঁদা ফ্রাই। পরবর্তী ডেজার্টে নিলাম chocolate cake, red velvet cake, vanilla এবং শাহি টুকরা। আমার কাছে চকলেট কেক এবং রেড ভেলভেট কেক অনেক ভালো লেগেছে। পরবর্তীতে ওদের চা নিলাম, আপনার চাইলে কফিও নিতে পারেন। আর চা ছিল মেশিনের চা, তো এটা টেস্ট অ্যাভারেজ ছিল। তো আপনারা চাইলে Buffet লাউঞ্জে আসতে পারেন, এটা মোটামুটি ভালোই ছিল আমার কাছে। এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।